ওই মাহির,
হুম, বলো।
কেমন আছো তুমি?
ভালো থাকলেও কি আর না থাকলেও কি?
মাহির, তুমি আমার উপর এখনো রেগে আছো? কেন শুধু শুধু এত রাগ করো?
আমি তো রাগ করিনি।
কেন এত কষ্ট দিচ্ছ?
কেমন আছো?
আমি না ভালো নেই, জানো, তোমাকে খুব মিস করি।
সময় থাকতে গুরুত্ব না দিয়ে এখন বললে কি লাভ বলো?
তুমি শুধু আমাকে দোষ দিচ্ছ।
তো কাকে দোষ দিব?
আমি কি তোমাকে জান বলে ডাকতে পারি?
না,
কেন?
কারণ তুমি এখন অন্যের বউ।
তোমার শুধু একটাই কথা, জানো, ঠিকমতো ঘুমাতে পারি না আমি।
এখন তো ভালোই আছো।
না, একটুও না।
কেন? টাকা দিয়ে সুখ কেনা যায় না?
সব পেয়েছি, কিন্তু স্বামীর ভালোবাসা পাইনি কখনো। আর স্বামী প্রতি রাতে নেশা করে, আমি বারণ করতে গেলে আমাকে মারে।
ভালো করতে পারো না তাকে?
সে আমার কোনো কথাই শোনে না।
ও,
জানো, এটা ভাবলে তখন মরে যেতে ইচ্ছা করে।
কোনটা?
আমাকে তোমার স্পর্শ করার কথা ছিল, কিন্তু প্রতিনিয়ত অন্য কেউ স্পর্শ করে যাচ্ছে। কি করব বলো, সে তো আমার স্বামী।
যাক, তোমার জন্য সব সময় দোয়া করি।
পরিবার আমাদের সাথে এমনটা না করলেও পারতো।
পরিবার ভালোর জন্যই করেছে পাগলি। তোমার আব্বু বলেছিল না, আমি তোমাকে বিয়ে করে কি খাওয়াবো? আমি বেকার।
এগুলো মনে করলে বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। নিজের চেহারাটা কখন আয়নায় দেখছি ঠিক জানা নেই। জানো, আমার শ্বশুর অনেক বড় লোক, কিন্তু আমাকে কাজের বুয়ার মতো করে রেখেছে।
কি আর করার, মানতে হবে।
মানতে হবে, সমাজের সামনে, পরিবারের সামনে।
হুম।
জান গো, সারাটা জীবন কিভাবে কাটাবো এরকম সংসার?
কষ্ট পেও না। তোমার আব্বু তোমার জন্য ভালো কিছু চিন্তা করেছে।
আচ্ছা, তোমাকে কি আমি আর ফিরে পাবো না?
না।
ভুলে গেলে আমায়, তাও আবার এত তাড়াতাড়ি?
কোথায় আছো এখন তুমি?
বাবার বাড়ি কালকে আসছিলাম,
যাবে কখন?
হয়তো আর যাওয়া হবে না। আমি এভাবে আর পারছি না জান।
তাহলে কি করবে?
হয়তো নিজের জীবন শেষ করে দিব, আর আমার মৃত্যুর জন্য দায়ী করে যাব আমার মা বাবাকে। তারা আমাকে বাঁচতে দেয় নাই, তারা আমার হাসি খুশি জীবনটা ধ্বংস করে দিয়েছে।
এই কাজটা তুমি ভুলেও করবা না একদম।
করলে তোমার কি? আমি তো এখন তোমার কিচ্ছুই হই না।
একটা থাপ্পড় দিব। যদি কখনো আমাকে একটু পরিমাণ ভালোবেসে থাকো, তাহলে এমন কোনো কাজ তুমি করবে না।
ভালোবাসার দোহাই দিবা না। আমি অনেক ভালোবাসতাম আর এখনো বাসি।
আচ্ছা, ভালো থেকো।
চলে যাবে। মনে আছে তোমার একটা সময় ছিল আমার ঘুম না আসা পর্যন্ত তুমি আমার সাথে কথা বলতে।
মেঘা, প্লিজ বাদ দাও এসব।
জান গো, আমি আর কষ্ট সহ্য করতে পারছি না।
দেখো, সব কিছু ভুলে যাও, একদম মন খারাপ করবা না।
তো কি করব?
দেখো, আল্লাহ যা করেছে আমাদের ভালোর জন্যই করেছে।
মন তো মানে না জান। আমি কি জীবনের সুখের দেখা পাবো না?
অবশ্যই পাবে। আমি তোমার জন্য সব সময় দোয়া করি।
আমার জন্য দোয়া করো, আমি যেন তাড়াতাড়ি মরে যেতে পারি। একদম রাগ দেখাবে না।
বাই।
ওই শোনো না, আর একটু কথা বলো। জান গো, কথা না বলে চলে গেলে আমাকে রাতে একটু ঘুমাতে দিবা না? ওই জান, কথা বলো না।